বারবার এই পুলিশি হত্যাকাণ্ডকে একটি প্রশাসনিক হত্যাকাণ্ড হিসেবে চালিয়ে দেওয়া এবং এখানে যেই যেই বড় আর ঊর্ধ্বতন যে পুলিশ কর্মকর্তারা দায়ী রয়েছেন তাদেরকে এখান থেকে খুব সূক্ষ্মভাবে পাশ কাটানোর যে একটি প্রবণতা লক্ষ্য করেছি। এবং দ্বিতীয়ত হচ্ছে গত তেইশ তারিখ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আসার আসার পর একটি একটি গণশুনানি হওয়ার কথা থাকলেও তারা কি কারণে এই গণশুনানিটা করলেন এবং না করে তাড়াহুড়া করে এই গণ এই এই তদন্ত প্রতিবেদন দাখিল করছেন, এই দুটি কারণে আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি এবং এই তদন্ত প্রক্রিয়া এই তদন্ত প্রক্রিয়ার উপর আমরা নিজেদের অনাস্থা প্রকাশ করছি। অপরাধ ট্রাইব্যুনালে যে চিফ প্রসিকিউটর আছে তার বক্তব্যের অনেকাংশেই কিন্তু আমরা অমিল লক্ষ্য করেছি। বরাবর দেখেছি তিনি বিভিন্নভাবে বিভিন্ন ভুল তথ্য দিয়েছেন এবং বিভিন্ন মানুষের বিভিন্ন ভুলভাবে ভুল ভুল পরিচয় কিন্তু উল্লেখ করেছেন। আমরা এই বিষয়টিকে বিষয়গুলোকে সামনে এনে আমরা চিফ প্রসিকিউটর এবং অপরাধ ট্রাইব্যুনালকে আমরা জানাতে চাই, আপনারা যে ধোঁয়াশা সৃষ্টি করেছেন এই ধোঁয়াশা ধোঁয়াশা আপনার দ্রুত আর কি কাটিয়ে ওঠার স্বার্থে আপনারা নিজেদের অবস্থান পরিষ্কার করবেন এবং এটা যে একটি পরিকল্পিত পুলিশ হত্যাকাণ্ড এটা আপনারা জাতির সামনে আপনারা স্বীকার করবেন। আমাদের প্রদান করা তথ্যের সাথে বরাবর আমরা দেখে গেছি এই অপরাধ ট্রাইব্যুনালে যে চিফ প্রসিকিউটর আছে তার বক্তব্যের অনেকাংশেই কিন্তু আমরা অমিল লক্ষ্য করেছি। বরাবর দেখেছি তিনি বিভিন্নভাবে বিভিন্ন ভুল তথ্য দিয়েছেন এবং বিভিন্ন মানুষের বিভিন্ন ভুলভাবে ভুল ভুল পরিচয় কিন্তু উল্লেখ করেছেন। আমরা এই বিষয়টিকে বিষয়গুলোকে সামনে এনে আমরা চিফ প্রসিকিউটর এবং অপরাধ ট্রাইব্যুনালকে আমরা জানাতে চাই, আপনারা যে ধোঁয়াশা সৃষ্টি করেছেন এই ধোঁয়াশা ধোঁয়াশা আপনার দ্রুত আর কি কাটিয়ে ওঠার স্বার্থে আপনারা নিজেদের অবস্থান পরিষ্কার করবেন এবং এটা যে একটি পরিকল্পিত পুলিশ হত্যাকাণ্ড এটা আপনারা জাতির সামনে আপনারা স্বীকার করবেন। যেটা বলতে চাচ্ছি, আপনারা দেখেন আমরা বলছি যে বারবার এটি যে একটা পুলিশি হত্যাকাণ্ড, আপনি এই পর্যন্ত আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যিনি চিফ প্রসিকিউটর আছেন, যারা সংবাদ সম্মেলন করেছেন, আপনারা এর আগে কমপক্ষে তারা দশটি সংবাদ সম্মেলন করেছে, একটি সংবাদ সম্মেলনেও তারা এটিকে পুলিশি হত্যাকাণ্ড বলেননি এবং তারা পুলিশ শব্দটা উচ্চারণ করে নাই। আপনারা যদি দেখাতে পারেন তারা একবারের জন্য পুলিশ পুলিশ শব্দটা উচ্চারণ করেছে, তাহলে আমরা এই গণশুনানির কার্যক্রম বাতিল করব। এবং আপনারা যদি দেখাতে পারেন তারা আসলে তারা এই এই পুলিশের যে ব্যাপারটি এটি তারা স্বীকার করেছে, তাহলে আজকে আমাদের এখানে দাঁড়িয়ে আমাদের এখানে কিন্তু এই প্রেস ব্রিফিং করতে হতো না, সংবাদ সম্মেলন করতে হতো না। আমরা আপনারা আমাদের যে শঙ্কার জায়গাটা আমরা আশা করি আমাদের বক্তব্যের মধ্যে আমরা সেটা তুলে ধরতে পেরেছি। আপনারা এই জায়গাটাতে ফোকাস করেন।